হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আছি এমডি উমর ফারুক চৌধুরী। প্রতিনিয়ত ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়েই আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আজ আপনাদের মাঝে তুলে ধরব শ্রীমঙ্গলের মাধবপুর লেকের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। উনিশশো পঁয়ষট্টি সালে মাধবপুর লেকের মধ্যে দিয়ে একটি ঝিরি তৈরি হয়েছিল, যা বর্তমানে জনপ্রিয় পর্যটন হিসেবে পরিচিত। এই হ্রদটির প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে থাকে। এই হ্রদের পাশেই রয়েছে চুচু চা বাগান, যা উঁচু থেকে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। প্রায় পঞ্চাশ একর আয়তনের এই হ্রদের চারপাশে রয়েছে উঁচু পাহাড়, টিলা, যা ধারা পরিবেষ্টিত, যা চা বাগানগুলোকে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। শ্রীমঙ্গল শহর থেকে দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। প্রিয় বন্ধুগণ, মাধবপুর লেকের এই নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এই লেকের উপর থেকে প্রাকৃতিক ভিউ নেওয়া যায়, মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি করে থাকে এই মাধবপুর লেক। মাধবপুর লেকে রয়েছে উঁচু উঁচু চা বাগান। এই চা বাগানের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই লেকটি। একপাশে পাহাড়, যে পাহাড়ের উঁচু থেকে লেকের সৌন্দর্য এবং লেক থেকে পাহাড়ের সৌন্দর্য। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে এই মাধবপুর লেকের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো, তুলে ধরতে চেষ্টা করব আল্লাহ পাকের সৃষ্টি কতটা সুন্দর, এই পৃথিবীটা কতটা সুন্দর। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।